নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
একটি সাপ বলল, পাপ পুণ্যের ভাগ কে নেয়? বন্ধুরা, অনেক সময় আগেকার কথা, দাক্ষিণাত্যের একটি জঙ্গলে একটি বড় বটগাছ ছিল। সেই বটগাছের নিচের একটি কোঠরে বাস করত একটি ভয়ঙ্কর কাল সর্প। সে তার পরিবারের সঙ্গে ওই গর্তে বাস করত। একদিন সাপের স্ত্রী তাকে জিজ্ঞেস করল, হে স্বামী, আমি আজ আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। উত্তরে কাল সর্প বলল, বলো প্রিয়ে, তুমি কি প্রশ্ন জিজ্ঞেস করতে চাও? উত্তরে নাগিনী বলল, স্বামী, আমি আপনার কাছে জানতে চাই যে পাপ পুণ্যের ভাগ কে নেয়? আমরা যে পাপ করি অথবা আমরা যে পুণ্য করি তা কি শুধু আমাদের মধ্যেই সীমিত থাকে? আমরা যে পাপ কর্ম করি তার ভাগ কি কেউ নেবে? কারণ আমরা যা করি তা তো আমাদের পরিবারের জন্যেই করি। তাহলে আমরা যে পাপ করছি সেই পাপের ভাগ নিশ্চয়ই আমার পুত্র অথবা আমার কন্যা অথবা আমার স্বামী কেউ তো নেবে। কারণ আমি যা করছি তা তো তাদের জন্যেই করছি, তাদেরকে ভালো রাখার জন্যে করছি, তাদেরকে সুখে রাখার জন্যে করছি। নাগিনীর মুখে এমন কথা শুনে কালসর্প বলল, আমার প্রিয়তমা, তোমার এই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেব, কিন্তু তার আগে আমি তোমাকে একটি কাহিনী শোনাতে চাই। এই কাহিনীটির মাধ্যমেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই এই কাহিনীটি তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। অমরাবতী নামক এক নগরে বিকট বুদ্ধি নামক একটি চোর ছিল। জঙ্গলের ধারে একটি নির্জন স্থানে সে তার পরিবারের সাথে বাস করত। সেই জঙ্গলের পথ দিয়ে যে সকল পথিকরা যেত সে ওই পথিকদেরকে ছিনতাই করত, তাদের সমস্ত ধন সম্পত্তি সে চুরি করে নিত। চুরি করার সময় যদি কেউ বাধা দিতে চাইত তবে সে তার প্রাণ নিতেও একবারের জন্য ভাবত না। এমনই একদিন সকালে তার স্ত্রী, যার নাম চম্পা ছিল, সে বলতে লাগলো, এত দেরি হয়ে গেছে, তুমি কখন যাবে? তাড়াতাড়ি যাও, জঙ্গলের পথ দিয়ে পথিকদের যাওয়ার সময় হয়ে গেল। এরপর দুপুরের পর থেকে ওই রাস্তা দিয়ে আর কেউ যাবে না। তুমি গেছিলে তিন দিন হয়ে গেছে। আরে ভাই যাচ্ছি, এমন কি বড় ব্যাপার হয়ে গেল, তিন দিন আগেই তো গেলাম। আর চুরি করা দিয়ে তোমার এত কি কাজ বলো তো? আমাদের এত তাড়াহুড়ো করা উচিত নয়। এর আগের বার কিছু পথিক আমাদেরকে চিনে ফেলেছিল আর আমাদেরকে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেছিল, মনে আছে সেই কথা? আর কদিন গেলে সকলে আবারও ওই রাস্তা দিয়ে আসবে, ঘটনাটা সকলে ভুলেও যাবে। এই সব কিছু বিচার করে তবেই চুরি করতে হয়। আমি বলেছিলাম আমি আজকে যাব, কিন্তু যাওয়ার আগে আমাকে কিছু খেতে দাও। সকালবেলায় খাবার বানিয়ে রেখে দিয়েছি, এই নাও খাওয়ার আর যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি কি আমার সঙ্গে যাবে কি যাবে না বলো? হ্যাঁ, আমি যদি তোমার সঙ্গে যাই তাহলে একদিক তো ভালোই হয়, তুমি ঠিকঠাকভাবে বাড়িতে ফিরে আসো আর তুমি অনেক ধন সম্পত্তিও চুরি করতে পারো। কিন্তু আমাকে তো ঘর বাড়িও দেখতে হয়, ছেলেটাকেও তো দেখতে হয়, আমি তোমার সঙ্গে আজকে যেতে পারবো না। আর হ্যাঁ, অনেক দিন ধরে আমি তোমার কাছে হীরের একটা হার চাইছি, তুমি কিন্তু এনে দিচ্ছ না। বউয়ের কথা শুনে বিকট বুদ্ধি বলল, কিভাবে আনবো হীরের হার? আমি কি হীরের হার বানাই নাকি? যদি কেউ হীরের হার পরে না আসে ওই পথ দিয়ে, তাহলে আমি চুরি কিভাবে করব। এতটুকু বলেই বিকট বুদ্ধি সেদিন চুরি করতে বেরিয়ে পড়ল। সে জঙ্গলের ধারের একটি বড় গাছের পাশে লুকিয়ে পড়ল। পাশের গ্রামের এক ব্যক্তি তার কাকাকে বলতে লাগলো, কাকাবাবু একটু সাবধানে যেও ওই জঙ্গলের পথ দিয়ে, তোমার কাছে কিন্তু অনেক টাকা পয়সা আছে, তাড়াতাড়ি হেঁটে ওই পথ অতিক্রম করবে, ওই পথে কিন্তু অনেক চোর আছে। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, এই রাস্তা আমার জন্য কোনো নতুন নয়, আমি এর আগে অনেকবার এখান থেকে এসেছি। আচ্ছা চলো আমি যাচ্ছি, নিজের খেয়াল রেখো। তখন সে যুবক বলল, কাকাবাবু আপনি আমাকে সঙ্গে নিয়ে যেতে পারতেন, আমি শুনলাম অমরাবতীর রাস্তায় কিছুদিন আগে চুরি হয়েছিল। ঠিক আছে কাকাবাবু, আপনি কিন্তু নিজের খেয়াল রাখবেন। সেই ব্যক্তি নিজের ভাইপোর কাছ থেকে বিদায় নিল এবং অমরাবতীর জঙ্গলের রাস্তা ধরে এগোতে লাগলো। যখনই সেই ব্যক্তি জঙ্গলের একদম মাঝখানে পৌঁছে গেল, তখনই বিকট বুদ্ধি যে ওই গাছের আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করছিল সে তার সামনে চলে আসলো। সে ওই পথিককে বলতে লাগলো, তোর কাছে যত জিনিসপত্র আছে, যা পয়সা কড়ি আছে, গয়নাগাটি আছে, তাড়াতাড়ি বার কর আর আমাকে দিয়ে দে, তা না হলে তুই প্রাণ হারাবি। পথিক বলল, আরে না না, আমার কাছে এত টাকা পয়সা কোথা থেকে থাকবে, আমি একজন সাধারণ মানুষ। তাহলে এই ব্যাগে কি আছে? তাড়াতাড়ি আমাকে ব্যাগটা দে, আমি ওই ব্যাগটা দেখব। পথিক বলল, এতে কিছু নেই ভাই, রাস্তায় যাওয়ার জন্য কিছু খাবার দাবার নিয়েছিলাম, সেগুলোই আছে। বিকট বুদ্ধি বলল, মিথ্যা কথা বলিস না, আমি ওই ব্যাগটার কথা বলছি যেটা তুই লুকিয়ে রেখেছিস। আমাকে তাড়াতাড়ি ওই ব্যাগটা বার করে দে, আমি তোর এই খাওয়ার দাওয়ারগুলো চাই না, আমার তোর টাকা পয়সাগুলো চাই যেগুলো তুই লুকিয়ে রেখেছিস। পথিক বলল, আমার কাছে কিছু নেই দাদা, আমাকে দয়া করে এখান থেকে যেতে দাও। বুঝেছি তুই এইভাবে মানবি না, দেখ আমার হাতে কিন্তু অস্ত্র আছে, আর এই অস্ত্রটা তোর পেটে ঢুকতে বেশি সময় লাগবে না। এমনটা বলেই বিকট বুদ্ধি সেই পথিকের কাছ থেকে ওই থলেটি ছিনিয়ে নিল। সে থলেটার ভিতরে দেখে বলল, আরে বাপরে, এতে তো অনেক পয়সা আছে। মিথ্যা কথা বলছিলিস আমাকে? তোর কাছে তো অনেক পয়সা আছে, তুই আমাকে মিথ্যা কথা কেন বললি যে তুই গরিব? মিথ্যা কথা বলেছিস তো এখন মর। পথিক বলল, আরে না না ভাই, মেয়ের বিয়ের জন্য পাশের গ্রাম থেকে ধার নিয়ে এসেছিলাম, যদি এই টাকা পয়সা আমি না নিয়ে যাই আমার মেয়ের বিয়ে আটকে যাবে। ভাই অনেক কষ্ট করে মেয়ের বিয়ে ঠিক করেছি, আমাকে দয়া করে আমার পয়সাগুলো দিয়ে দাও।
তখনই বিকট বুদ্ধি বলল, মিথ্যে কথা বলছিস, মেয়ের বিয়ের জন্যে পয়সা নিয়ে যাচ্ছিস, এসব কথা বলে ভাবছিস যে আমি তোকে ছেড়ে দেব? আমার সঙ্গে এসব নাটক চলবে না, তাড়াতাড়ি এখান থেকে পালা, না হলে আমার চাকু আর তোর পেট। পথিক বলল, আমার কথা শোনো ভাই, এই পয়সাগুলো আমাকে দিয়ে দাও, তা না হলে আমার পরিবার পথে বসে যাবে। তুই এমনিতে মানবি না, বুঝেছি, তোকে এবার চাকু দিয়েই বোঝাতে হবে। বিকট বুদ্ধি নিজের চাকু বার করে ওই পথিককে ভয় দেখাতে লাগলো। চাকুর ভয়ে পথিক সেখান থেকে চুপচাপ চলে গেল। বিকট বুদ্ধি সেই থলেটিকে নিয়ে খুবই খুশি হয়ে গেল এবং বাড়ির দিকে রওনা দিল। পথে তার পিতার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল। তার পিতা তাকে বলল, কি ব্যাপার বিকট বুদ্ধি, আজকে তুমি কি জঙ্গলের দিকে গেছিলে? মনে হয় আজকে অনেক কামাই হয়েছে তোর। বিকট বুদ্ধি উত্তর দিল, হ্যাঁ বাবা, আজকে অনেক অর্থ উপার্জন করেছি। আজকে এমন একটা পথিক পেয়েছিলাম যার মেয়ের বিয়ে, তার কাছে অনেক টাকা পয়সা ছিল, সেই সমস্ত টাকা আমি ছিনিয়ে নিয়ে এসেছি। তখনই বিকট বুদ্ধির পিতা বলল, দেখো বিকট বুদ্ধি, তোমার এটা করা ঠিক হয়নি, কারণ মেয়ের বিয়ের জন্যে সে টাকা পয়সা সঞ্চয় করেছে, সেই টাকা নিয়ে আসা তোমার ঠিক হয়নি বাবা। উত্তরে বিকট বুদ্ধি চিৎকার করে বলল, যেদিন তুমি আমাকে এই শিক্ষা দিয়েছিলে সেদিন তোমার মনে হয়নি যে এটা খারাপ কাজ? নিজেই তো শিখিয়েছিলে আমাকে চুরি করা, তখন মনে হয়নি যে আমার ছেলে যখন চুরি করবে তখন সেটা দোষের কাজ হবে? এখন আমাকে ঠিক ভুল শিখাতে এসেছো, যাও নিজের কাজ করো। তখন বিকট বুদ্ধির পিতা বলল, দেখ বাবা, আমি বুঝেছি যে এই কাজটা খারাপ কাজ, তাই তো আমি এই কাজটা করা বন্ধ করে দিয়েছি। এখন আমিও চাই তুই এই পাপের কাজ করা বন্ধ করে দে। তোর কাছে যা ধন সম্পত্তি আছে তা দিয়ে একটা জমি কেন, সেই জমিতে চাষবাস করে খা, দেখবি অনেক সুখে শান্তিতে জীবন কাটাতে পারবি। এত লোভ করা ঠিক নয় বাবা। দেখ, আমার যা বলার আমি বলে দিয়েছি, এখন তোরটা তুই ভালো বুঝিস, নিজের ভালো নিজে বুঝে নে, আর কি বা বলতে পারি আমি। বিকট বুদ্ধি বলল, তোমার এসব উল্টোপাল্টা কথা শোনার মতো আমার কাছে সময় নেই, আমি যাচ্ছি। এতটুকু বলে বিকট বুদ্ধি সেখান থেকে চলে গেল। ঘরে ফিরে সে তার স্ত্রী চম্পাকে বলল, চম্পা দেখ, এতে অনেক টাকা পয়সা আছে, এক সপ্তাহের মধ্যে আর আমাকে চুরি করতে যেতে বলবি না। সেসব তো ঠিক আছে, কিন্তু তোমার বাবা কি বলছিল? উনি তোমার কাছ থেকে নিশ্চয়ই টাকা পয়সা চাইছিল। স্ত্রীর এমন কথায় বিকট বুদ্ধি উত্তর দিল, আরে না, উনি বলছিলেন আমি যেন চুরি করা বন্ধ করে দেই। ওনার মতে এই সমস্ত কাজ পাপের কাজ, এগুলো করলে মানুষের ক্ষতি হয়। বিকট বুদ্ধির স্ত্রী বলল, দেখো, উনিও তো কিছুদিন আগেই এই কাজ ছেড়েছে, উনি যতদিন পেরেছে ততদিন চুরি করেছে, এখন করতে পারে না তাই বড় বড় কথা বলছে। ওনার কথায় কান দিও না, আমার কথা শোনো, যা করছো তা ঠিকভাবে করো। ছেলের জন্য কি কিছু নিয়ে এসেছো নাকি খালি হাতেই চলে এসেছো?
বিকট বুদ্ধি উত্তর দিল, আরে এনেছি, দেখ তো, এই দেখ কত সুন্দর সুন্দর জামা কাপড় নিয়ে এসেছি, কত মিষ্টি নিয়ে এসেছি। ডাক আমার ছেলেদের, এগুলো দেখলে ওরা খুশি হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই বিকট বুদ্ধির ছেলে মেয়ে ঘরে এসে ঢুকলো। তারা সেই সমস্ত জামা কাপড় দেখে খুবই খুশি হয়ে গেল। তারা বলতে লাগলো, বাবা, আগের বারে যে জামা কাপড় এনেছিলে তার থেকে তো এগুলো আরও বেশি সুন্দর। আরে দেখতে তো সুন্দর হবেই, এই জামা কাপড়গুলোর দাম আগের বারে যেগুলো এনেছিলাম তার থেকে অনেক বেশি। আর এই দেখ মিষ্টিও এনেছি, নে খা। বিকট বুদ্ধির ছেলে বলল, হ্যাঁ বাবা, এগুলো আমার খুব ভালো লাগে, তাড়াতাড়ি দাও। কিন্তু বাবা, এবার যখন তুমি যাবে আমাকেও সঙ্গে নিয়ে যাবে, আমিও তোমার সঙ্গে যেতে চাই। তখনই বিকট বুদ্ধি বলল, না বাবা, তোমার এইসব কাজ করার প্রয়োজন নেই, আমি চাই না তুমি এগুলো করো। তারপর এক সপ্তাহ ধরে বিকট বুদ্ধি তার পরিবারের সঙ্গে খুব সুখে শান্তিতেই দিন কাটালো। যখন এক সপ্তাহ হয়ে গেল তখন সে আবারও একটি পুটুলি নিয়ে চুরির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে বিকট বুদ্ধি মনে মনে ভাবল, আমার আজকে অন্য রাস্তা দিয়ে যাওয়া উচিত। শুনেছি ওই রাস্তায় রাজার সৈনিকরা পাহারা দিচ্ছে। সেই পথ দিয়েই বিমল, মিনু আর অনিমেষ যাচ্ছিল। মিনু বিমলের কন্যা। বিমল তার কন্যাকে বলল, মা মিনু, তাড়াতাড়ি পথ চল, আর কিছুক্ষণ হাঁটলেই আমরা গ্রামে পৌঁছে যাব। তোমরা দুজন নববিবাহিত দম্পতি, তোমাদের তাড়াতাড়ি এই পথ অতিক্রম করা উচিত। উল্টোপাল্টা কোনো ঘটনা ঘটার আগেই সুস্থভাবে তোমাদের গ্রামে পৌঁছে দিই। মিনু তার পিতাকে বলল, বাবা, এই রাস্তায় কোনো চোর নেই। হ্যাঁ হ্যাঁ জানি এই রাস্তায় কোনো চোর নেই, কিন্তু ভাগ্যের কথা তো কিছু বলা যায় না মা, তাড়াতাড়ি চল। এছাড়াও অনেক বেলা হয়ে গেছে, জঙ্গলটা পার করার পর আমরা কিছু খেয়ে নেব। তখনই বিকট বুদ্ধির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়ে গেল। বিকট বুদ্ধি ভাবল, মনে হয় কিছুদিন আগেই বিয়ে হয়েছে এদের, অনেক গয়নাগাটি পড়ে আছে মেয়েটা, এদের উপর যদি ডাকাতি করে নেওয়া যায় তাহলে অনেক দিন ভালো করে থাকা যাবে। এমনটা ভেবেই বিকট বুদ্ধি তাদের সামনে একটি ছুরি নিয়ে এসে দাঁড়িয়ে পড়ল। বলতে লাগলো, চুপচাপ করে নিজেদের কাছে যত সম্পত্তি আছে, যা গয়নাগাটি আছে তাড়াতাড়ি বার করে এখানে রেখে দে, নয়তো এখান থেকে তোরা বেঁচে ফিরতে পারবি না। তখনই বিমল বলল, দেখো ভাই, এরা দুজন নববিবাহিত দম্পতি, এদের তোমরা কিছু করো না। আমাদের কাছে যা টাকা পয়সা আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এগুলো নিয়ে এখান থেকে চলে যাও। বিশ্বাস করো, আমরা গ্রামে তোমাকে নিয়ে কিচ্ছু বলবো না, আমাদেরকে তুমি যেতে দাও। তখনই বিকট বুদ্ধি উত্তর দিল, আমাকে কি তোরা ছোটখাটো চোর ভেবেছিস নাকি? টাকা পয়সার সাথে সাথে আমার এই গয়নাগাটিগুলোও চাই, তা না হলে তোরা ভালো করে জানিস এই রাস্তায় কত লোক নিজের প্রাণ দিয়েছে। যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এখানে সমস্ত পয়সা কড়ি আর গয়নাগাটি খুলে রেখে দে। তখনই বিমল বলল, দেখো ভাই, আমরা সমস্ত টাকা পয়সার গয়নাগাটি এই থলেতে রেখে দিয়েছি, তুমি এই থলেটা নিয়ে নাও আর আমাদেরকে যেতে দাও। তখনই বিকট বুদ্ধি বলল, মেয়ের গলায় যে মঙ্গলসূত্র আর হারটা রয়েছে সেটা খুলে দিতে বল। মিনু বলল, না না, আমি আমার হার দেব না, এই হার আমার মা আমাকে দিয়েছে, আমার মা এখন আর পৃথিবীতে নেই, এই হারে আমার মায়ের স্মৃতি লুকিয়ে আছে, দয়া করে আমার কাছ থেকে এই হারটা কেড়ে নিও না। দেখ, তোর মা তো মরে গেছে, এখন তুই যদি মরতে না চাস তাহলে তাড়াতাড়ি হারটা খুলে আমাকে দিয়ে দে। যদি ভালো চাস তাহলে হারটা খুলে আমাকে দিয়ে দে, যদি না দিস তাহলে আমি নিজেই খুলে নেব। তখনই বিমল বলল, ভাই, ওরা নববিবাহিত দম্পতি, ওর গলা থেকে মঙ্গলসূত্র খুলে নেওয়া ঠিক হবে না। বিমলের এমন কথা শুনে বিকট বুদ্ধি অত্যন্ত রেগে গেল। সে বলতে লাগলো, মনে হয় তোরা এভাবে বুঝবি না। এতটা বলেই বিকট বুদ্ধি একটা চাকু দিয়ে বিমলকে মেরে দিল। নিজের চোখের সামনে নিজের পিতার মৃত্যু দেখে মিনা আঁতকে উঠল। সে চিৎকার করে বলল, তুমি এটা কি করলে? ভয়ের চোটে মিনার স্বামী আর মিনা নিজের সমস্ত গয়নাগাটি খুলে বিকট বুদ্ধির হাতে তুলে দিল। বিকট বুদ্ধি যেই গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছিল, সেই গাছের উপরেই বসেছিল এক ব্রহ্ম রাক্ষস। তখন সে গাছের থেকে নেমে বিকট বুদ্ধিকে বলতে লাগলো, বিকট বুদ্ধি, মনে হয় আজকে তোমার দিন অনেক ভালো গেল, অনেক টাকা পয়সার সঙ্গে সঙ্গে অনেক গয়নাগাটিও পেলে, কিন্তু এই সমস্ত কিছু পাওয়ার জন্যে তুমি একজনের প্রাণ নিয়ে নিলে। উত্তরে বিকট বুদ্ধি বলল, তুমি কে আর কোথা থেকে এখানে আসলে? দেখো, তোমাকে দেখে তো মানুষ মনে হচ্ছে না। আরও একটা কথা, আমি ভূতটুতে ভয় পাই না। তখনই ব্রহ্মদৈত্যী বলতে লাগলো, দেখো, আমি কোনো ভয়ঙ্কর ভূত নই, আমি একটি বুদ্ধিমান ভূত। আচ্ছা বিকট বুদ্ধি, তুমি আমাকে বলো তো, তুমি পথিকদের কাছে এই যে ধন সম্পত্তি চুরি করো, এগুলো কেন করো? বিকট বুদ্ধি উত্তর দিল, কেন চুরি করি? আমি চাই আমার ছেলে আমার বউ সুখে থাকুক, আমি চাই তাদের যেন কখনো কোনো অভাব না হয়। ব্রহ্মদৈত্যী বলল, আচ্ছা, তুমি তাহলে নিজের স্ত্রী নিজের সন্তানদেরকে সুখে রাখার জন্যে একটি নির্দোষ প্রাণীকে হত্যা করলে, তাহলে তো তুমি তোমার স্ত্রী তোমার সন্তানদেরকে অনেক ভালোবাসো দেখছি। বিকট বুদ্ধি উত্তর দিল, হ্যাঁ, আমি আমার স্ত্রী আমার সন্তানদের খুব ভালোবাসি। অনেক দিন ধরেই আমার স্ত্রী আমার কাছে একটি হীরের হার চাইছিল, আজকে এই হারটি দেখে আমার স্ত্রী খুব খুশি হয়ে যাবে। ব্রহ্মদৈত্যী উত্তর দিল, সেসব তো বুঝলাম, কিন্তু তাদেরকে খুশি করার জন্যে তোমাকে এত পাপ করতে হয়? কিন্তু বিকট বুদ্ধি, তুমি কি এটা জানো, তুমি যে পাপ করছো এই পাপ তোমাকেই ভুগতে হবে, প্রত্যেকটি পাপের একটি শাস্তি হয়। বিকট বুদ্ধি বলতে লাগলো, এই সব কিছু ফালতু কথা, পাপ পুণ্য বলে কিচ্ছু হয় না, আজকে যা আমার আছে কালকে তা অন্য কারোর হবে। ব্রহ্মদৈত্যী বলল, ঠিক বলেছ তুমি, আমিও এমনটাই মনে করতাম। এর আগের জন্মে আমি একটা ভয়ঙ্কর ডাকাত ছিলাম। পাপ করতে কখনো ভয় পেতাম না আমি। হাজার হাজার মানুষকে খুন করেছি, কিন্তু এখন দেখো আমার কি অবস্থা। হাজার হাজার বছর কেটে গেলেও আমি এই রূপ থেকে মুক্তি পাব না। আমার মনে হয় তোমারও এই পাপ কর্ম করার থেকে বিরত থাকা উচিত। দেখো বিকট বুদ্ধি, আমি এটা অনুভব করেছি, তাই তোমাকে বলছি। আমাকে দেখে তো অন্তত শিক্ষা নাও, এখনো সময় আছে, শুধরে যাও। বিকট বুদ্ধি বলল, কিন্তু আমি যদি কাল থেকে এই সমস্ত কাজ করা বন্ধ করে দিই তাহলে আমি আমার স্ত্রী, আমার সন্তানদেরকে তো সুখে রাখতে পারবো না। আর আমি যদি তাদের দরকার পূর্ণ করতে যাই তাহলে আমি কী বা করতে পারি? চুরি ছাড়া তো আমি কিছুই করতে পারি না। ব্রহ্মদৈত্য বলল, তার মানে তুমি তোমার স্ত্রী, তোমার সন্তানদের খুশির জন্যেই এই সমস্ত পাপ করছো? আজকে আমি তোমাকে একটা কথা বলছি, তুমি যাও আর তোমার স্ত্রীকে এই কথাটা জিজ্ঞেস করো। তুমি তোমার পয়সা কড়ি, তোমার ধন সম্পত্তির সঙ্গে তোমার পাপও তোমার স্ত্রীর সঙ্গে ভাগ করে নাও। নিশ্চয়ই তোমার স্ত্রী, তোমার সন্তানেরা তোমার এই পাপকে ভাগ করে নেবে। তুমি চাইলে তাদের সঙ্গে একবার এ বিষয় নিয়ে আলোচনা তো অবশ্যই করতে পারো। বিকট বুদ্ধি উত্তর দিল, আমার আমার পরিবারের লোককে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, তারা আমার জন্য সব কিছু করতে পারে। তারা অবশ্যই আমার পাপ ভাগ করে নেবে। আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি আর তাদেরকে এই ব্যাপারে জিজ্ঞেস করছি। এমনটা বলেই বিকট বুদ্ধি নিজের বাড়িতে চলে গেল। সে নিজের বাড়িতে পৌঁছে নিজের স্ত্রীকে বলতে লাগলো, চম্পা, এই দেখো তোমার জন্য হীরের হার নিয়ে এসেছি, আর এই পুটুলিতে অনেক ধন সম্পত্তি আছে। এখন এক মাস পর্যন্ত আমার আর চুরি করার দরকার হবে না। হারটি দেখে চম্পা খুবই খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, খুব সুন্দর হার এটা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি যখন যা চাই তুমি আমাকে সেটাই এনে দাও, তুমি আমার কত যত্ন করো। বিকট বুদ্ধি বলল, আরে চম্পা, আমি এই সমস্ত কিছু তোমাদের জন্যেই তো করি, কিন্তু আজকে তোমারও আমার জন্য একটা কাজ করতে হবে। উত্তরে চম্পা বলল, আজকে আমি তোমার জন্য সব কিছু করতে পারি, আমি আজকে অনেক খুশি হয়েছি, বলো আমাকে কি করতে হবে। বিকট বুদ্ধি বলল, দেখো চম্পা, আমি তোমার জন্য এই সমস্ত কিছু করতে গিয়ে অনেক পাপ করে ফেলি। মানে আজকে এই হারটা আনতে গিয়ে আমি একজনের প্রাণ নিয়ে নিয়েছি। এছাড়াও এই সমস্ত কাজ করতে গিয়ে আমাকে অনেক পাপ করতে হয়। তাই আজকে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, আমি যে পাপ করি এই পাপের ভাগীদার তুমি হবে তো? তুমি আমার পাপ ভাগ করে নেবে তো? সঙ্গে সঙ্গে তার স্ত্রী উত্তর দিল, তুমি এটা কি বলছো? আমাদেরকে ঠিকভাবে রাখা, আমাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া তোমার কর্তব্য। আমরা যখন যেটা চাইব সেটা এনে দেওয়া তোমার দায়িত্ব। আর তুমি সেটা কিভাবে আনছো সেটা তো আমি দেখতে যাব না। তুমি চুরি করে আনো, ডাকাতি করে আনো বা কোনো ভালো কাজ করে আনো, আমার সেটা দেখার কাজ না। আমাদের ভরণ পোষণের দায়িত্ব তুমি নিয়েছিলে, আর সেটা করতে গিয়ে তুমি যে পাপ করেছো তার দায়িত্ব আমি কেন নেব? আমি কখনোই তোমার পাপ ভাগ করে নেব না। আমি কেন তোমার সঙ্গে নরক ভোগ করতে যাব? তখনই বিকট বুদ্ধির পুত্র বলল, কি ব্যাপার মা, পাপ কি? বিকট বুদ্ধির স্ত্রী উত্তর দিল, বাবা, পাপ করার অর্থ হলো তোমার বাবা যে অন্যের টাকা পয়সা চুরি করে, তাদেরকে উল্টো পাল্টাভাবে অত্যাচার করে, তাদের ধন সম্পত্তি লুট করে নেয়, এগুলোকেই পাপ করা বলে। আমরা চুরি ডাকাতিকে পাপ বলে থাকি। যদি তুমি এই পাপ করো তাহলে তুমিও নরকে যাবে। বিকট বুদ্ধির পুত্র বলল, তাহলে মা, আমার বাবাও তো নরকে গিয়ে পাপের শাস্তি পাবে। উত্তরে তার স্ত্রী বলল, হ্যাঁ বাবা, তোমার পিতাও নরকে গিয়ে তার পাপের শাস্তি পাবে। কিন্তু তুমি আমাকে বলো তো, তুমি কি তোমার বাবার পাপের ভাগিদারি হবে? তুমি কি ওনার কিছু পাপ ভাগ করে নেবে? বিকট বুদ্ধির পুত্র উত্তর দিল, না না মা, আমি নরকে সাজা পেতে পারবো না, আমার এই পাপ চাই না। তখনই চম্পা বলে উঠল, দেখলে, শুধু আমিই নই, আমার ছেলেও তোমার এই পাপগুলো নিতে চাইছে না। তুমি যে পাপ করেছো তা তোমাকেই ভুগতে হবে, তোমার পাপ অন্য কেউ কেন ভুগতে যাবে? দেখো, আমরাও চাই তুমি কোনো ভালো কাজ করো, ভালো কাজবাজ করে অর্থ বাড়িতে আনো। এখন চুরি ছাড়া তুমি অন্য কিছু করতেই পারো না, তাতে আমাদের কি দোষ? নিজের স্ত্রী সন্তানের মুখে এমন কথা শুনে বিকট বুদ্ধি ব্রহ্মদৈত্যের কাছে চলে গেল। বিকট বুদ্ধিকে আসতে দেখে ব্রহ্মদৈত্যী বলল, আসো বিকট বুদ্ধি, অনেক তাড়াতাড়ি চলে আসলে। কি হলো, তোমার পাপের ভাগ তোমার স্ত্রী তোমার সন্তানরা নিয়েছে? বিকট বুদ্ধি মাথা নিচু করে বলল, আমি তোমার কথা বুঝে গেছি ব্রহ্মদৈত্যী। আমার স্ত্রী আমার সন্তান আমার পাপ ভাগ করতে চায় না। তারা তো আমাকে বলল এগুলো সব আমার কর্তব্য, তাদেরকে সুখে রাখা, তাদেরকে যত্নে রাখা, এগুলো সবই আমার একার কর্তব্য। ব্রহ্মদৈত্যী বলল, আমি তোমাকে আগেই বলেছিলাম পাপের ভাগ কেউ নিতে চায় না। তখন বিকটবুদ্ধি বলল, তাহলে ব্রহ্মদৈত্যী এখন আমি কি করব? আমার পাপ তো কেউ ভাগ করে নেবে না, তাহলে আমার পাপ কিভাবে কমবে? ব্রহ্মদৈত্যী বলল, তোমার এই সমস্ত খারাপ কাজ ছাড়তে হবে। তোমার কাছে যা ধন সম্পত্তি আছে তাই দিয়ে তুমি কোনো ভালো কাজ শুরু করো, লোকের উপকার করো, লোকের সাহায্য করো, দেখবে আস্তে আস্তে তোমার সমস্ত পাপ কমতে শুরু করবে। তখন বিকট বুদ্ধি বলল, ব্রহ্মদৈত্যী, আমার চোখ খুলে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। সেদিনের পর থেকে বিকট বুদ্ধি এটা ভালো করেই বুঝে গেল যে পাপ করবে তাকেই তার পাপের সাজা ভোগ করতে হবে। সে নিজের পরবর্তী জীবন যতটা সম্ভব ভালো কাজে ব্যতীত করল। তখনই কাল সর্প তার নাগিনীকে বলতে লাগলো, হে প্রিয়তমা, আশা করি তুমি এটা ভালো করে বুঝে গেছো যে আমরা যে পাপ করি তার ফল আমাদেরকেই ভোগ করতে হয়, আমাদের পাপের ভাগ কেউ নেয় না।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।